আজকে সন্ধ্যেবেলায় ট্রেনের ভিতরে একটা চাচাকে এক যুবতীর থাপ্পড়ের উপরে থাপ্পড়। আগে ভিডিওটি দেখুন, তারপরে আমি আলোচনা করছি।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। এত এত স্বভাব কিসের খারাপ, তাদের জন্য লোকগুলো আজকে এত কিসের ঝুলে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা তোর মায়ের ভিডিও করগা, আমাকে মুখ খারাপ করাচ্ছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য হচ্ছে।
ভিডিওটি দেখলেন আপনারা এতক্ষণ। এটি কোনো একটি ট্রেনের ভিতরে হয়তো সিট নিয়ে গন্ডগোল হচ্ছিল, কিন্তু তাই বলে তার দাদুর বয়সীর বয়সী এই মানুষটি, তাকে এত মার মারলো, সব লোকের সামনে মারলো এবং থাপ্পড় মারলো, খুব খুব থাপ্পড় মারছে আমি দেখছি। কিন্তু এটা কি মারা ঠিক হয়েছে? সে যতই অন্যায় করুক আর যাই করুক, অন্যায় তো করেছে বুঝতে পেরেছি, কিছু না কিছু একটা অন্যায় করেছে, আমাদের কাছে আমাদের কাছে সেটা প্রমাণ পাইনি আমরা কি করেছে। তবে এই এত বয়স্ক মানুষকে, এত বড় মানুষকে, এই বয়স্ক মানুষকে কি মারা ঠিক হলো? তাই বলে থাপ্পড়ের ওপরে থাপ্পড়, এবং কি কি একটা বলছিল যে ভিডিও করা ভিডিও করা নিয়ে বলছিল যে এবার আপনার মায়ের ভিডিও করুন, এটা কি ঠিক? এই রাজ্যে হবেটা কি, ভবিষ্যতে হবেটা কি এই রাজ্যে? আর শুধু দাড়িওয়ালা দেখেই এদের জোর বেড়ে যায়, কিন্তু এদের দাড়িওয়ালা দেখেই জোর বেড়ে যায়। যখন ট্রেনের ভিতরে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিল্লায়, তখন এদেরকে কিন্তু মুখ থেকে আওয়াজ বের হয় না। দাড়ি দেখলেই, দাড়ি যদি একটু কিছু ভুল করে কালনাগিন হয়ে ওঠে এইসব মহিলারা। তোমরা দেখতে চাই ভবিষ্যতে কি হবে, আর ভবিষ্যতে মেয়েদের পাওয়ার যে আমাদের দেশের প্রধানমন্ত্রী পাওয়ার দিচ্ছেন, এই পাওয়ারে কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে। এই পাওয়ার বয়স্ক মানুষকেও ছাড়ছে না। আমরা মানছি যে এই বয়স্ক মানুষটা কিছু একটা ভুল করেছে, তার জন্য করে এত মারের কোনো দরকার ছিল না, তাকে একটু বুঝিয়ে বললেই হতো। কেননা এ জোয়ান ছেলে না, যে যুবক ছেলে নয় যে একে মারতেই হবে। বয়স্ক মানুষ, বয়স্ক মানুষকে বুঝিয়ে বললে হয়তো আরো ভালো হতো, যে সবাই আপনাকে সাপোর্টও করতো। তবে এই যে মার, এত মার মারলো, আবার পুলিশে দেবে শুনছিলাম, আবার পুলিশে দেবে বলছিল। পুলিশে দিলে কি হবে? পুলিশে দিলে কি হবে? আপনার দাম বেড়ে যাবে? জানি না দর্শক, আমাদের রাজ্যে হবেটা কি, আমাদের রাজ্যে ভবিষ্যতে কি হতে চলেছে আমরা জানি না। তবে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, মেয়েদের যে পাওয়ার দিয়ে রাখছে নরেন্দ্র মোদী, ভবিষ্যতে কিন্তু ভয়াবহ হতে চলেছে। কাউকে মানবে না মেয়েরা, মেয়েরা মেয়েদের মতো থাকবে, ছেলেদের গায়ে হাত দেওয়ার কোনো অধিকার নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে যায়। জয় হিন্দ, জয় হিন্দুস্তান, জয় ভারত।